সবুজ, আহত চিকিৎসাধীনদের সর্বশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে? সকাল হয়েছে, স্বজনদের ভিড় বেড়েছে কিনা তাদের খোঁজখবর নিতে?
রাব্বি, সকাল অর্থাৎ ভোরের আলো ফোটার সাথে সাথেই স্বজনদের ভিড়, উৎসুক মানুষ এবং এর পাশাপাশি যারা নানাভাবে সহায়তা করতে চান তাদের ভিড়ও কিন্তু বার্ন ইউনিটে বাড়ছে এবং সেই সাথে সময় যত গড়াচ্ছে মৃত্যুর যে সংখ্যাটি সেই সংখ্যাটিও কিন্তু বাড়ছে। অর্থাৎ রাত আটটার দিকে আমরা যেই সংখ্যাটি বলেছিলাম, আটটার পর থেকে অন্তত ছয় জন এই বার্ন ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছে। এমন অন্তত চারজন স্বজনের সঙ্গে আমাদের কথা হয়েছে। এইখানে যারা অপেক্ষা করছেন আপনি নিশ্চয়ই দেখতেও পাচ্ছেন, এইখানে অ্যাম্বুলেন্স বা হাইস নিয়ে অপেক্ষা করছে স্বজনরা, তারা এসছেন। একজনের সঙ্গে কথা হলো, মাসুকা বেগম, তিনি মাইলস্টোন কলেজের শিক্ষিকা, সাঁইত্রিশ বছর বয়স, পঁচাশি শতাংশ পুড়ে গিয়েছিল। তার স্বজনের সঙ্গে কিছুক্ষণ আগে কথা হয়েছে, তারা ব্রাহ্মণবাড়িয়া থেকে এসছেন। এগারোটার দিকে মৃত্যুর সংবাদ তাদেরকে জানানো হয়েছে এবং তারপরেই তারা ব্রাহ্মণবাড়িয়া থেকে রওনা দেন। যিনি সায়ানের কথা বললাম, সায়ান সায়ানের প্রায় পঁচাশি শতাংশ পুড়ে গিয়েছিল, চোদ্দ বছর বয়সী, ক্লাস সেভেনে পড়তেন। তার স্বজনদের সঙ্গে কথা হচ্ছিল, স্বজনরা জানাচ্ছিলেন সে ক্লাস ক্যাপ্টেন ছিল, পড়াশোনায়ও খুবই ভালো ছিল। সেই সায়ানকে এই মর্মান্তিক যে দুর্ঘটনাটি, সেই দুর্ঘটনাটির তে চলে যেতে হলো। সায়ানের মৃত্যু হয়েছে প্রায় বারোটার পরে। এরকম হাসপাতালের যে আবাসিক চিকিৎসক রয়েছে তার সঙ্গে আমার কথা হয়েছিল সর্বশেষ পাঁচটার পরে। তিনি জানালেন বাপ্পি নামে নয় বছরের একজন নয় বছর বয়সী একজন বাচ্চা, তার পঁয়ত্রিশ শতাংশ পুড়ে গিয়েছিল। সেই ছোট্ট নয় বছর বয়সী বাচ্চা কতটুকুই বা পোড়ার যে দগ্ধ যে ক্ষত, সেই ক্ষতটুকু এই বাচ্চাটুকু কতটুকু নিতে পারে? সেই বাচ্চাটিও ঠিক ভোরবেলায় আলোর ফোটার সাথে সাথে এই ধরাধাম থেকে আসলে চলে গেলেন। এইরকম সময় যত গড়াচ্ছে ততই কিন্তু মৃত্যুর সংখ্যা আসলে বাড়ছে। এবং এই যে যেটি বললাম যে বারোটার পর থেকে বারোটার পর থেকেই মূলত পাঁচজন মারা গেছে, এরকম আবাসিক যিনি চিকিৎসক তিনি নিশ্চিত করেছেন। এবং এই পাঁচজনের মধ্যে পাঁচজনই আসলে আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। এবং যেটি আগে থেকেই বলা হচ্ছিল আটটার যে ব্রিফিং, সেই ব্রিফিংয়েও বলা হয়েছিল গুরুতর যে পঁচিশ জন রয়েছেন সেই পঁচিশ জনের বেশিরভাগই আসলে তাদের অবস্থা আশঙ্কাজনক। তারপরেও চিকিৎসকরা তাদের মতো করে চেষ্টা করে যাচ্ছেন। এবং এগারো জন, আমরা যতটুক বারোটা পর্যন্ত জানছিলাম যে এগারোটার এগারো জন আইসিইউতে চিকিৎসাধীন, এইচডিইউতে চিকিৎসাধীন রয়েছেন অনেকেই। যেটি বললাম যে যে মৃত্যুগুলোর খবর আমরা বারোটার পরে পেয়েছি সেগুলো আইসিইউতে, সেই আইসিইউগুলো খালি হওয়ার সাথে সাথে অন্য যারা অপেক্ষমান রয়েছেন সেই অপেক্ষমানদের আসলে সেখানে শিফট করা হচ্ছে। এভাবেই আসলে প্রাণপণে চিকিৎসার যে জায়গাটি বার্ন ইউনিটের পক্ষ থেকে তারা চেষ্টা করে যাচ্ছেন। বাকি যেই জায়গাটি সেটি তারাও বলছেন যে প্রত্যেককেই দোয়া করতে হবে এই কোমলমতি যে শিশুরা রয়েছেন তাদের জন্য। এর পাশাপাশি স্বজনরা যেটি বলছিলাম যে মধ্যরাত থেকে ভিড় করছেন, যারা মারা গিয়েছেন তাদের মরদেহ নেয়ার জন্য এসেছেন। আবাসিক যিনি চিকিৎসক রয়েছেন তিনি আমাদেরকে জানিয়েছেন যেই মরদেহগুলি মূলত এখন রাতে মারা গিয়েছে তাদের মরদেহগুলি মর্গে রাখা হয়েছে এবং উপর থেকে অর্থাৎ সরকারের পক্ষ থেকে একটি সিদ্ধান্ত রয়েছে যে কোনো ধরনের ময়নাতদন্ত ছাড়াই আসলে এই মরদেহগুলো হস্তান্তর করা হবে। সেই হিসাবে মরদেহ হস্তান্তরের প্রক্রিয়া হয়তো কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। মধ্যরাতে হয়তো সেটি শুরু করা সম্ভব হয়নি, যেহেতু স্বজনরা যে যার মতো আসছেন, হয়তো সেটিও হস্তান্তরের যে প্রক্রিয়াটি মরদেহের সেই জায়গাটি শুরু করবেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই এই যে হাসপাতালের সামনের চিত্র, হৃদয় বিদারক আসলে। এই স্বজনরা তাদের মতো করে আসলে অপেক্ষা করছিলেন, উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে অপেক্ষা করছিলেন তার যে সন্তানকে আসলে ভর্তি করা হয়েছে। তারা আশায় ছিলেন সবার প্রচেষ্টায়, চিকিৎসকদের প্রচেষ্টায় সে সন্তান আসলে ফিরবে। তো শেষ যে খবরটি সেটি হয়তো তাদের পক্ষে যায়নি। কার কার পরিবার এটা? কার পরিবার?
এটি হলো মাইলস্টোনের একজন কেমিস্ট্রির প্রফেসর, ওনার নাম হলো ইউসুফ।
কি নাম ওনার? মাসুকা বেগম।
ইউসুফ ইউসুফ হ্যাঁ হ্যাঁ।
ইউসুফ। কত বয়স কেমন হবে ওনার?
ও ছেলের নাম হলো সায়ান ইউসুফ।
সায়ন ইউসুফ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই চোদ্দ বছর বয়সী যিনি, ক্লাস সেভেনে, ক্লাস সেভেন।
হ্যাঁ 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 ক্লাস সেভেনে, রাইট। জি জি জি।
মরদেহ কি হস্তান্তর হয়েছে?
এখনো হয়নি, মর্গে আমরা ওয়েট করতেছি, কিন্তু ওসির আসার কথা সে তিনটা থেকে এখানে কোনো পুলিশ নেই।
মর্গে
পুলিশের এখানে দায়িত্বের
পুলিশ আসে না, পাঁচটা লাশ অলরেডি এইভাবে আছে, ওরা মানে পুলিশ আসতেছে না।
পুলিশদের এই ধরনের এই ধরনের অবহেলার জন্য আমরা আসলে সবাই ভুক্তভোগী।
তিনটা থেকে এখন পর্যন্ত ওয়েট করতেছি ওদের জন্য।
সব সবসময় এই জিনিসগুলোই হচ্ছে পুলিশ দ্বারা, আর কিছুই হচ্ছে না ভালো।
শায়ান ইউসুফ কি মারা গিয়েছে কখন?
মারা গেছে হলো তিনটা পঞ্চাশে।
ওর ওর আসলে কতটুকু দগ্ধ হয়েছিল বা কিছু?
ওর হলো ডাক্তার কালকে রাত্রে বলছে পঁচানব্বই পার্সেন্ট পড়ে গেছিল।
আমরা কবে যা ভালো হব।
তারপরে হলো আমরা এখানে ভর্তি করেছিলাম, ওরে কিভাবে আনা হয়েছে এটা আমরা জানি না, ঠিক আছে।
বহুবার ফোন দেওয়া হয়েছে পুলিশকে, পুলিশ তারা কোনো।
তারপরে পুলিশ আসতেছে না, রাত তিনটা সাড়ে তিনটা থেকে এখন পর্যন্ত পুলিশ আসে না, আমরা এখনো লাশটা নিতে পারতেছি না। তাই আমরা ও ফ্যামিলি সবাইকে বাড়িতে পাঠিয়ে দিচ্ছি, ও যখন পুলিশ আসবে তখন ওকে নিব। সাড়ে তিনটা থেকে এখন পর্যন্ত ওয়েট করতেছি। এখন কয়টা বাজে? এখন হলো ছয়টা বাজে,
মারা গিয়েছে
সাড়ে তিনটা সাড়ে তিনটা। তারপর আমরা মর্গে গেছি, ওখানে পাঁচটা লাশ আছে, আমাদের লাশ সহকারে এই লাশগুলো নিতে পারতেছি না, শুধু পুলিশ ক্লিয়ারেন্স নাই।
আপনি শুনছিলেন এই এই মূলত এই মুহূর্তে বার্ন ইউনিটের সামনে কিন্তু এই ধরনের চিত্র, স্বজনরা সেই মধ্যরাত থেকে অপেক্ষা করছেন। যারা আগে মারা গিয়েছে সেই মরদেহ হয়তো আগেই হস্তান্তর হয়েছে, কিন্তু এগারোটার পর থেকে বা বারোটার পর থেকে যেই মৃত্যুগুলো হয়েছে সেই মৃত্যুর যাদের স্বজনরা ছিল তারা আসলে যত দ্রুত পারেন মরদেহ নিয়ে আসলে দাফনের যে প্রক্রিয়া বা পরের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াগুলো সারতে চান। সেই জায়গাটিতে পুলিশের যেই জায়গাটি, অর্থাৎ হয়তো সুরতহালের কিছু বিষয় থেকে থাকতে পারে, যদিও বলা হচ্ছে যে ময়নাতদন্ত ছাড়াই মরদেহগুলো হস্তান্তর করা হবে, সেক্ষেত্রে হয়তো পুলিশের একটি পুলিশের মাধ্যমে আসলে এই মরদেহগুলো হয়তো হস্তান্তরের জন্য সেই অপেক্ষাটি করা হচ্ছে। এখানে সায়ানের যে বাবা তিনি হয়তো
আমরা এই দেশে থাকবো না, এই দেশের পলিটিশিয়ানরা এই দেশটাকে পলিউট করে ফেলছে, আমরা এই দেশে আর থাকবো না, বুঝছেন? আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমার ওয়াইফও কেমিস্ট্রি লেকচারার, আমরা থাকবো না এই দেশে।
আপনি যেটি বলছিলাম আসলে সময় যত গড়াচ্ছে এখানকার আশেপাশের যে পরিবেশ সেই পরিবেশটি আসলে ভারী হয়ে উঠছে। স্বজনদের কান্নায়, বাবা মায়েদের যে কান্না, সেই কান্নার আশেপাশের পরিবেশ ভারী হয়ে উঠছে। এবং সেটি হওয়ারই কথা। এই বাবা মারাই নিশ্চয়ই কালকে ছোট্ট কোমলমতি এই শিশুদের হাত ধরে স্কুলে পৌঁছে দিয়েছিলেন। তারা হয়তো এই ঘটনা, এই ধরনের একটি ঘটনা, মর্মান্তিক ঘটনা ঘটবে তারা হয়তো আসলে কল্পনাও করতে পারেননি, কিন্তু সেটি হয়েছে এবং আজকে সন্তানের মরদেহ নিয়ে তাদেরকে হাসপাতাল থেকে ফিরতে হচ্ছে। এরকম আসলে যেহেতু মৃত্যুর যে সংখ্যাটি, সেই সংখ্যাটি আসলে শিশুদের সংখ্যাই বেশি। এই শিশুরা নিষ্পাপ শিশু এবং এই শিশুরাই হয়তো পরের জন্য, যেমন সায়ানের কথা বলছিলাম, সায়ান ক্লাস ক্যাপ্টেন ছিল এবং তার পড়াশোনার তার একজন স্বজন বলছিলেন সে স্টুডেন্ট হিসাবেও, ছাত্র হিসাবেও, শিক্ষার্থী হিসাবেও আসলে খুব ভালো ছিল। সেই জায়গা থেকে সম্ভাবনা একটি, যেটি বলছিলাম আমাদের প্রতিবেদনে আমরা বলছিলাম যে এক একটি ফুল ঝরে পড়ল, এক একটি সম্ভাবনা আসলে এই এই মৃত্যুর সাথে, এই মর্মান্তিক দুর্ঘটনায় সম্ভাবনাগুলো আসলে ঝরে পড়ল। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ তাদের মতো করে সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে এবং এই হাসপাতালটিতে অর্থাৎ জাতীয় বার্ন ইনস্টিটিউটে মূলত বিয়াল্লিশ জন চিকিৎসাধীন ছিলেন গতকাল রাত পর্যন্ত। সেই বিয়াল্লিশ জনের মধ্যে যদি ধরা হয়ে থাকে পাঁচজন মারা গিয়েছে। সেই জায়গা থেকে বলা যায় যে এখন চিকিৎসাধীন যে সংখ্যাটি, সেই সংখ্যাটি কিছুটা কমলো এবং হয়তো অন্যান্য হাসপাতালে যারা চিকিৎসাধীন রয়েছেন তাদেরও হয়তো এই হাসপাতালটিতে, অর্থাৎ এইখানে যেহেতু পোড়া রোগীদের জন্য সবচেয়ে উন্নত চিকিৎসাটি হয়ে থাকে, সেক্ষেত্রে অন্যান্য জায়গায় যাদের অবস্থা কিছুটা সংকটাপন্ন তাদেরকে এই জায়গাগুলোতে নিয়ে আসা যাবে। এবং আমরা আসলে অপেক্ষা করছি আনুষ্ঠানিকভাবে, যেটি বললাম যে এগারোটার পর থেকে যে মৃত্যুর খবরগুলো আমরা এক এক করে পাচ্ছি, সেগুলো আমরা নানা মাধ্যমে পাচ্ছি, স্বজনদের মাধ্যমে পাচ্ছি, কিন্তু আনুষ্ঠানিকভাবে আসলে আট গতকাল রাত আটটায় যে ব্রিফটি করা হয়েছে সেই ব্রিফটিতে বলা হয়েছিল বিশ জন। সকাল আটটার দিকে আরেকটি ব্রিফ করার কথা রয়েছে, সেই ব্রিফটি হয়তো কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আটটা বাজতে খুব বেশি সময়ও নেই। এই আটটার ব্রিফিংয়ে আসলে বলা যাবে যে নতুন করে কতজন মারা গেল বা নিহতের সংখ্যাটি বা মৃত্যুর যে সংখ্যাটি, সেই সংখ্যাটি কততে গিয়ে দাঁড়ালো। এর পাশাপাশি যারা আহত এখানে ভর্তি রয়েছে, তাদের নিয়েই আসলে স্বজনরা যেমন উদ্বিগ্ন, সারা দেশের মানুষই আসলে আহতদের বিষয়গুলো নিয়ে উদ্বিগ্ন। তাদের বিষয়টিও আসলে এই ব্রিফিংয়ের মাধ্যমে বোঝা যাবে তাদের কোন অবস্থায় কোন পর্যায়ে রয়েছেন। রাব্বি।
বিজয়, আপনাকে ধন্যবাদ, আপনি থাকুন সেখানে। আরিফ, আপনাকে ধন্যবাদ, আপনি থাকুন সেখানে। পরবর্তীতে আবারও আপনার সাথে আমরা যুক্ত হব এবং পরবর্তী আপডেট দর্শকদের জানিয়ে দেব।